Hello viewers, welcome to all Bangla tricks. কেমন আছেন আপনারা? আপনারা সবাই হয়তো জানেন যে অ্যান্ড্রয়েডের latest version Nougat already release হয়ে গেছে। তো আমরা এখনও অনেকেই কিটক্যাট, ললিপপ এবং মার্শমেলো তো ম্যাক্সিমামই নেই, ম্যাক্সিমাম হচ্ছে কিটক্যাট আর ললিপপই পড়ে আছে। অনেকে মার্শমেলো আপডেট পেয়েছে, বাট নুগাট যেটা এসেছে এটা খুবই রেয়ার। এটা অনেকেই একেবারে কম মানুষই এই ভার্সনটা ইউজ করতে পারছেন। তো আমি দেখিয়ে দিব কিভাবে আপনার কিটক্যাট, ললিপপ লোয়ার ভার্সনের ফোনগুলোকে Nougat, that mean Android seven যেই ভার্সনটা আছে লেটেস্ট ভার্সন, সেটাতে রূপান্তর করবেন। তো চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক কীভাবে আপনার ফোনকে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড নুগাট বানিয়ে ফেলবেন। তো সেটা করতে হলে যথারীতি আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে নুগাট। নুগাট লিখে সার্চ দিন। সার্চ দিলে ভিউয়ার্স অনেকগুলো অ্যাপ আসবে। তো ভিউয়ার্স নুগাট লিখে সার্চ দেওয়ার পর এরকম অনেকগুলো অ্যাপ আসবে। তো ভিউয়ার্স আমি এখানে অনেকগুলো অ্যাপ টেস্ট করে দেখেছি। তো এই যে হয়তো আপনারা ভাবতে পারেন যে উপরে যেগুলো আছে রেটিং ভালো প্রথমে এসেছে, আমি এগুলো ইউজ করে দেখেছি। এগুলো যেমন অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। তো সবচেয়ে বেটার আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এটা নুগাট সেভেন। এই অ্যাপটি আমি ইনস্টল দিয়ে এটার ইন্টারফেস এবং সেটিংগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এটা বেটার মনে হয়েছে, তো এটা আমি ইনস্টল দিচ্ছি। তো ভিউয়ার্স এটা ইনস্টল হচ্ছে। তো ভিউয়ার্স অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন এটা আমি ওপেন করে সেটিংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করলে অ্যাপটিতে আপনি পরিপূর্ণভাবে নুগাট এর ফ্লেভার পাবেন। দেন এটা ওকে করে দিন, গট। এই যে দেখুন এখন দেখুন এটা ইন্টারফেসটা কেমন গর্জিয়াস লাগছে। আমার আগের ইন্টারফেসটা কেমন ছিল, এখন এটা অনেক সুন্দর লাগছে। এটার এই যে অ্যাপ মেনুগুলো দেখুন, এটা উপরে স্লাইড আপ করলেও আসবে, আবার শুধু এখানে ক্লিক করলেও আসবে। তো ভিউয়ার্স এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার পছন্দ মতো সেটিংস করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে লঞ্চার সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে এই যে দেখুন এখানে ডান পাশে একেবারে নিচে যেটা গোল সাইনটা আছে এটা হচ্ছে ক্যামেরা, দেখতে খুবই সুন্দর লাগছে। তারপর লঞ্চার সেটিংসটা আপনি করে নিন। এখানে ডেস্কটপে ট্যাপ করতে হবে, ডেস্কটপে ট্যাপ করে ডেস্কটপ গ্রিড কেমন হবে এগুলো আইকন শো করবে। আইকন লেআউটটা দেখুন, এখানে ট্যাপ করে এই আইকনটার সাইজটা কেমন হবে আর লেখার ফন্ট সাইজটা কেমন হবে এটা আপনি পছন্দ মতো করে দিতে পারবেন। তো আইকনের সাইজটা ছোটো হলেই আমার কাছে ভালো লাগে, আমি সেটা করে নিলাম। আর যে কালার আছে, কালার এই যে লেখার কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। হোয়াইট আছে, আপনি চাইলে এইরকম আপনার পছন্দ মতো দিতে পারবেন। দেন হোম ইন্ডিকেটর স্টাইল, এখানে গিয়ে আপনি এই যে ক্যারেট যেটা আছে এটাই বেটার, এটাই রেখে দিন। Then search bar style, search bar স্টাইলটা নুগাট এটাই থাকবে। ওয়ালপেপার স্ক্রোলিং এগুলো সব ঠিক থাকবে। দেন ব্যাক করে চলে আসুন ডক, ডকে যেগুলো আছে lock apps button, lock apps button and it can not be move, এগুলো তেমন দরকার নেই, তো তারপরেও আপনি দেখে নেবেন আপনার কাছে যেগুলো ভালো লাগবে আপনি সেভাবে আপনার এটা সেট করতে পারবেন। অ্যাপ ড্রয়ার, এখানে কিছু অপশন আছে সেগুলো আপনি দেখে নেবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনি আপনার ফোনকে নুগাট ভার্সনে রূপান্তর করতে পারবেন। দেখুন আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর এই যে এখানে যেগুলো দরকার নেই সেগুলো এভাবে ট্যাপ করে রিমুভ করে দিবেন, যেগুলো দরকার নেই। দেন এটা আরও সুন্দর লাগবে। এই যে থিম, এখানে গিয়ে আপনি অনেকগুলো থিম এবং অনেক কিছু ডাউনলোড করতে পারবেন। আর এগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে থিম, অ্যাপ থিম আচ্ছা, ওয়ালপেপার আছে, এগুলো এখান থেকে আপনি পছন্দ মতো বিভিন্ন থিম নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন and please subscribe my channel. Thank you, thank you.